বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি।
আর এই পাশেই কিন্তু রয়েছে দেবী অন্নপূর্ণা মন্দির, এটা কিন্তু হচ্ছে দেবী। তো সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি কোচবিহারের বাস স্ট্যান্ড থেকে। এখান থেকে যাব আমরা 51 সতীপীঠের অন্যতম জলপাইগুড়ি জেলায় বোদাগঞ্জে অবস্থিত ভ্রমরী দেবীর মন্দির। আমরা এখান থেকে যাব গোশালা মোড়। গোশালা মোড়ে গিয়ে আমরা নামবো, তারপরে আমরা ওখান থেকে কোনো গাড়ি নিয়ে যাব হচ্ছে বোদাগঞ্জ, 51 সতীপীঠের অন্যতম ভ্রমরী দেবীর মন্দির। আপনাদেরকে আজকে দর্শন করাবো, চলুন। এই মুহূর্তে কিন্তু চলে আসলাম আমরা গোশালা মোড়ে। এখান থেকে যাব আমরা বোদাগঞ্জ। এখান থেকে টোটো পাওয়া যাবে, টোটো নিয়ে যেতে হবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসলাম এই যে ভ্রমরী দেবীর মন্দিরে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা 100 থেকে 200 মিটার হাঁটলেই কিন্তু মন্দিরটা পাওয়া যাবে। তো মন্দিরের পাশেই কিন্তু এরকম রয়েছে একটি বিশাল আকৃতির শিব ঠাকুরের মূর্তি। তো দেখুন, মন্দিরের পেছনের দিকটা কিন্তু রয়েছে এরকম একটা দিঘি। আপনাদের এই দিঘিটা একবার দেখিয়ে দেই। দেখুন, এটা ঠিক মন্দিরের পেছনের দিকটা। এই যে এ পাশটাতে রয়েছে কিন্তু মন্দিরটা, আর ঠিক এই যে এই সাইডেই রয়েছে এরকম একটা দিঘি। দেখুন, এখানে কিন্তু রয়েছে এই যে মা কালীর মন্দির। আর এরকম কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দারুণ অনুভূতি। তো মন্দিরের ভেতরেরটা কিন্তু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম।
আর এই পাশেই কিন্তু রয়েছে দেবী অন্নপূর্ণা মন্দির। এটা কিন্তু হচ্ছে দেবী অন্নপূর্ণা মন্দির, যেখানে আমরা এখন আছি। আর আজকের মতো কিন্তু ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।